এবার রুশ হামলায় 24 ঘন্টায় 2000 ইউক্রেন সেনা নিহত, দাবি রিপোর্টে। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে সাইপ্রাসে হামলার হুমকি হিজবুল্লাহর। এবার ইসরায়েলকে ইরানের করা হুঁশিয়ারি। এদিকে গাজায় রেড ক্রস অফিসের কাছে হামলায় 22 জন নিহত। আরো জানিয়ে দিব, এবার উত্তর কোরিয়া ও রাশিয়ার সামরিক চুক্তির নিন্দা জানালো যুক্তরাষ্ট্র। এদিকে ইউক্রেনকে অস্ত্র সরবরাহ বিষয়টি পুনর্বিবেচনা করবে দক্ষিণ কোরিয়া। এবার হিজবুল্লাহর সঙ্গে সংঘাত এড়াতে ইসরায়েলকে পরামর্শ ব্লিংকেনের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে হোয়াইট হাউস ও নেতানিয়াহুর মধ্যে নতুন উত্তেজনা, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার রুশ হামলায় 24 ঘন্টায় 2000 ইউক্রেন সেনা নিহত। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর উপর ফের ব্যাপক হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে গত 24 ঘন্টায় অন্তত 2000 ইউক্রেনের সেনা নিহত হয়েছেন বলে দাবি করেছে রাশিয়া। বৃহস্পতিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এমনটা দাবি করা হয়েছে। বিবৃতিতে কিয়েভের প্রায় 2000 সৈন্য নিহত হয়েছে দাবি করে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, ইউক্রেন বাহিনী একাধিক ফ্রন্টে রুশ সেনাবাহিনীকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা ভয়ঙ্করভাবে ব্যর্থ হয়েছে। এই প্রক্রিয়ায় গোলাবারুদ এবং জনশক্তি সহ ইউক্রেনীয় সেনাবাহিনীর একটি বিরাট অংশ ক্ষতির সম্মুখীন হয়েছে। পুরো ঘটনাকে প্রেসিডেন্ট জেলেনস্কির জন্য একটা যন্ত্রণাদায়ক পরাজয় বলেও উল্লেখ করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে এ বিষয়ে কিয়েভের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তথ্য সূত্র টাইমস অফ ইন্ডিয়ার। এদিকে সাইপ্রাসে হামলার হুমকি হিজবুল্লাহর। প্রথমবারের মতো ইউরোপের দেশ সাইপ্রাসে হামলার হুমকি দিয়েছেন হিজবুল্লাহ মহাসচিব হাসান নাসরুল্লাহ। তিনি মনে করছেন, সর্বাত্মক যুদ্ধ শুরু হলে সাইপ্রাস ইসরায়েলি বাহিনীকে তাদের বন্দর ও ঘাঁটি ব্যবহার করতে দিতে পারে। নাসরুল্লাহ বলেন, যদি সাইপ্রাসের বন্দর ও ঘাঁটি ইসরায়েলের জন্য খুলে দেওয়া হয়, এটির অর্থ হবে সাইপ্রাসের সরকার এ যুদ্ধের অংশ এবং প্রতিরোধ বাহিনী তাদের বিরুদ্ধে যুদ্ধের অংশ হিসেবে কাজ করবে। তবে সাইপ্রাস ইতিমধ্যেই বলেছে তারা কোনো সংঘাতে জড়িত হবে না। বুধবার নাসরুল্লাহ লেবানন ও ইসরায়েলি উপকূলের পশ্চিমে পূর্ব ভূমধ্য সাগরে অবস্থিত ইউরোপীয় ইউনিয়ন সদস্য সাইপ্রাসকে সতর্ক করে বলেন, তাদের কাছে তথ্য আছে যে ইসরায়েল সাইপ্রাসে সামরিক মহড়া চালাচ্ছে। সাইপ্রাস সরকারের মুখপাত্র বলেছেন, হিজবুল্লাহ প্রধানের দেওয়া বিবৃতি ও হুমকি বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় এবং সাইপ্রাস কখনো সামরিক সংঘাতে জড়িত ছিল না, হবেও না। দেশটির প্রেসিডেন্ট নিকোস ক্রিস্টোডোলাইডস বলেছেন, তার দ্বীপ রাষ্ট্র ওই অঞ্চলে কোনো সামরিক অভিযানে কোনোভাবেই জড়িত নয়। বৃহস্পতিবার সাইপ্রাসের মুখপাত্র কনস্ট্যান্টিনোস লেটিমিপিউটিস বলেন, লেবাননের সঙ্গে আমাদের সম্পর্ক এখনো চমৎকার। এবার ইসরায়েলকে ইরানের করা হুঁশিয়ারি। লেবাননে ইসরায়েলকে ঠেকানোর পূর্ণ সক্ষমতা রয়েছে হিজবুল্লাহর। দেশটিতে সর্বাত্মক হামলা চালালে তেল আবিবই বিপদে পড়বে। শুক্রবার এক বিবৃতিতে এমন হুঁশিয়ারি দেন ইরান। সামাজিক যোগাযোগ মাধ্যমে জাতিসংঘে ইরানের মিশন প্রকাশিত এক বার্তায় বলা হয়, নিজেদের বাঁচাতে দখলদার ইসরায়েল অবিবেচকের মতো সিদ্ধান্ত নিলে আরও একটি যুদ্ধের মুখে পড়বে অঞ্চলটি। নিঃসন্দেহে সবচেয়ে ক্ষতি হবে ইহুদি রাষ্ট্রটিরই। একই দিন হিজবুল্লাহকে উদ্দেশ্য করে আরেক দফা হুমকি দিয়েছে ইসরায়েল। শিগগিরই প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাৎজ। ইরানের সন্ত্রাসী বলয় ও উগ্র ইসলাম পন্থার বিরুদ্ধে লড়াইয়ে বিশ্বকে তেল আবিবের পাশে থাকার আহ্বান জানান তিনি। সম্প্রতি ইসরায়েলি সেনাবাহিনী লেবাননে সর্বাত্মক হামলার পরিকল্পনার কথা জানালে উত্তেজনা তুঙ্গে পৌঁছায় লেবানন সীমান্তে। এদিকে গাজায় রেড ক্রস অফিসের কাছে হামলায় 22 জন নিহত। রেড ক্রসের আন্তর্জাতিক কমিটি বলেছে, তাদের গাজা অফিসের পাশে রকেট হামলায় শুক্রবার 22 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে গাজা অফিস ক্ষতিগ্রস্ত হয়েছে। এই অফিস ঘিরে তাঁবুতে বসবাসকারী শত শত বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা আশ্রয় নিয়েছে। কারা এই শক্তিশালী রকেট হামলা চালিয়েছে আইসিআরসি তা জানায়নি। তবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে একটি বিবৃতিতে বলেছে, শেলগুলো আইসিআরসি অফিসের কাঠামোকে ক্ষতিগ্রস্ত করেছে। এতে বলা হয়েছে, হামলার পর 22 জনের মৃতদেহ এবং আহত 45 জনকে কাছাকাছি একটি রেড ক্রস ফিল্ড হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে আরো হতাহতের খবর রয়েছে। হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গোলাবর্ষণে 25 জন নিহত এবং 50 জন আহত হয়েছে। তারা ইসরায়েলকে এই হামলার জন্য দায়ী করেছে। মন্ত্রণালয় বলেছে, আইসিআরসি ঘাঁটির আশেপাশে অবস্থিত আলমাওয়াসি এলাকায় বাস্তুচ্যুতদের তাঁবু লক্ষ্য করে ইসরায়েল এই হামলা চালিয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর একজন মুখপাত্র এই ঘটনায় কোনো ভূমিকা স্বীকার করেনি, তবে বলেছেন যে এটি পর্যালোচনাধীন। মুখপাত্র এএফপিকে বলেছেন, প্রাথমিক তদন্তে দেখা গেছে আলমাওয়াসির মানবিক এলাকায় আইডিএফ এর হামলা চালানোর কোনো ইঙ্গিত নেই। ঘটনাটি পর্যালোচনা করা হচ্ছে। এবার উত্তর কোরিয়া ও রাশিয়ার সামরিক চুক্তির নিন্দা জানালো যুক্তরাষ্ট্র। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন একটি চুক্তিতে স্বাক্ষর করেছেন, যেখানে তাদের দুই দেশের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনে তারা পরস্পরকে সহায়তার অঙ্গীকার করেছেন। গত বুধবার পিয়ংইয়ং সফরকালে কিমের সঙ্গে বৈঠকের পর এই ঘোষণা দিয়েছেন পুতিন। অন্যদিকে কিম বলেছেন, এটি তাদের সম্পর্ককে একটি নতুন সহযোগিতার অনন্য মাত্রা দিয়েছে। তবে তাদের এই চুক্তির নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র, কারণ এই চুক্তি তাদের দ্রুত ঘনিষ্ঠ হওয়া সম্পর্ককে আরো জমাট বাঁধাবে বলে পশ্চিমাদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। শুক্রবার the guardian এক প্রতিবেদনে জানায়, রুশ প্রেসিডেন্টের এই ঘোষণায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র।
দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, পিয়ংইয়ংকে অস্ত্র সরবরাহ করা হলে তা কোরীয় উপদ্বীপকে অস্থিতিশীল করে তুলবে। তাছাড়া অস্ত্রের ধরনের উপর নির্ভর করবে রাশিয়া জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের খসড়ার লঙ্ঘন করছে কিনা। এর আগে উত্তর কোরিয়া ও রাশিয়ার মধ্যে হওয়া চুক্তি নিয়ে প্রতিক্রিয়া জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি এই চুক্তিকে কোরীয় উপদ্বীপের শান্তি ও স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি বলে বর্ণনা করেন। এদিকে ইউক্রেনকে অস্ত্র সরবরাহ বিষয়টি পুনর্বিবেচনা করবে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া বলেছে, তারা ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করার সম্ভাবনা নতুন করে পর্যালোচনা করে দেখবে। রাশিয়া এবং উত্তর কোরিয়া দ্বিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তি সই করার পর দক্ষিণ কোরিয়ার পক্ষ থেকে এই ঘোষণা এলো। বুধবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়া সফরে যান এবং দেশটির নেতা কিম জং উনের সাথে পূর্ণাঙ্গ কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করেন। এই চুক্তি অনুসারে এক দেশ শত্রু দ্বারা আক্রান্ত হলে অপর দেশ আক্রান্ত দেশের জন্য সামরিক সহায়তা নিয়ে এগিয়ে আসবে। এ বিষয়ে বৃহস্পতিবার এক সরকারি বিবৃতিতে দক্ষিণ কোরিয়া বলেছে, উত্তর কোরিয়ার সাথে রাশিয়ার এই চুক্তির মাধ্যমে জাতিসংঘ নিষেধাজ্ঞাকে লঙ্ঘন করা হয়েছে। উত্তর কোরিয়া এবং রাশিয়ার মধ্যে যে চুক্তি হয়েছে তার নিন্দাও জানিয়েছে সিওল। বিবৃতিতে বলা হয়, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের কার্যালয় ইউক্রেনকে অস্ত্র সরবরাহের বিষয়টি পুনর্বিবেচনা করবে, তবে কি ধরনের অস্ত্র সরবরাহ করা হবে তা প্রকাশ করা হবে না। দক্ষিণ কোরিয়ার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা চ্যাং হো জিন সাংবাদিকদের বলেন, নির্দিষ্ট পদক্ষেপগুলো পরে প্রকাশ করা হবে এবং আমাদের পরিকল্পনাগুলো আগে থেকে প্রকাশ করার পরিবর্তে রাশিয়া কিভাবে প্রতিক্রিয়া জানায় তা দেখাটা হবে আকর্ষণীয়। সূত্র রয়টার্সের। এবার হিজবুল্লাহর সঙ্গে সংঘাত এড়াতে ইসরায়েলকে পরামর্শ ব্লিংকেনের। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে বড় ধরনের সংঘাত এড়াতে ইসরায়েলকে পরামর্শ দিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। বৃহস্পতিবার অনুষ্ঠিত এক বৈঠকে ইসরায়েলি কর্মকর্তাদের এ পরামর্শ দেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, চলমান গাজা যুদ্ধের মধ্যে ইরানপন্থী হিজবুল্লাহর সঙ্গে সংঘাত যাতে আর না বাড়ে তা ঠেকানোর প্রয়োজনীয়তার কথা ইসরায়েলি কর্মকর্তাদের কাছে তুলে ধরেন ব্লিংকেন। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাসি হানেগবি ও কৌশলগত বিষয় সংক্রান্ত মন্ত্রী রন ডারমারের সঙ্গে এ বৈঠক করেন ব্লিংকেন। ইসরায়েল লেবাননে বড় ধরনের সামরিক অভিযান চালালে জবাবে সর্বাত্মক হামলার হুঁশিয়ারি দিয়েছেন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। গত বুধবার টেলিভিশনে দেওয়া ভাষণে তিনি এ হুঁশিয়ারি দেন। হাসান নাসরুল্লাহ বলেন, লেবাননে ইসরায়েল হামলা চালালে কোনো নিয়ম নীতি মানবে না হিজবুল্লাহ, কোনো ধরনের সংযম দেখাবে না তারা। হিজবুল্লাহ প্রধানের এ হুমকির পরই ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে ব্লিংকেনের বৈঠকটি হলো।
এদিকে হোয়াইট হাউস ও নেতানিয়াহুর মধ্যে নতুন উত্তেজনা দাবি রিপোর্টে। মার্কিন অস্ত্র সরবরাহের বিষয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রীর সমালোচনার বিষয়ে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন এবং বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে এই সপ্তাহে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। হোয়াইট হাউস বৃহস্পতিবার এই পরিস্থিতিকে উদ্বেগজনক এবং হতাশাজনক বলে বর্ণনা করেছে। ইস্যুটি শুরু হয়েছিল যখন নেতানিয়াহু এই সপ্তাহের শুরুতে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা একটি ভিডিওতে দাবি করেছেন, ইসরায়েলের প্রধান সামরিক সমর্থক মার্কিন প্রশাসন। সাম্প্রতিক মাসগুলোতে যুক্তরাষ্ট্র ইসরায়েলের জন্য অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ আটকে রেখেছে। এরপরে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। মার্কিন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র জন কিরবি সাংবাদিকদের বলেছেন, এই মন্তব্যগুলো গভীরভাবে হতাশাজনক এবং অবশ্যই আমাদের জন্য বিরক্তিকর। আমাদের যে পরিমাণ সমর্থন রয়েছে এবং প্রদান করা অব্যাহত থাকবে। এর আগে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি কারিন জেন পিয়েরে সাংবাদিকদের বলেছেন, আমরা সত্যিকার অর্থে জানি না তিনি কি বিষয়ে কথা বলেছেন। একটি নির্দিষ্ট অস্ত্র শস্ত্রের চালান বাদ দিয়ে জেন পিয়ের বলেন, এখানে অন্য কোনো অস্ত্র সরবরাহের বিরতি নেই, কোনোটি নয়। 2000 পাউন্ড বোমার একটি চালানের কথা উল্লেখ করে তিনি বলেন, ওয়াশিংটন ঘনবসতিপূর্ণ এলাকায় এই অস্ত্র ব্যবহারের বিষয়ে উদ্বেগের কারণ পর্যালোচনা করছে। নেতানিয়াহু বৃহস্পতিবার দ্বিগুণ ক্ষোভ প্রকাশ করে এক বিবৃতিতে বলেছেন, তিনি ব্যক্তিগত আক্রমণের শিকার হওয়ার জন্য প্রস্তুত, যদিও ইসরায়েল আমেরিকার কাছ থেকে তার অস্তিত্বের জন্য যুদ্ধের প্রয়োজনীয় গোলাবারুদ পায়।